আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে আমাদের বর্তমান সবক চলতেছে প্রণালী। 2 নম্বর সবক, 8 ভাগের তরতিবে আরবি 29 হরফকে 5 প্রণালীতে শিক্ষা দিতে হয়।
শিক্ষা দিতে হয়।
প্রণালী কয়টা? 5টা। আমরা 1 নম্বর প্রণালী দেখলাম, 2 নম্বর প্রণালী শিখলাম। এখন কত নম্বর? 3 নম্বর প্রণালী। খেয়াল করেন, লক্ষ্য রাখেন, 3 নম্বর প্রণালী কয় নম্বর? 3 নম্বর প্রণালী কয় হরফ? 5 হরফ। 3 নম্বর প্রণালী কয় হরফ? 5 হরফ। বা ফা নুন কফ ইয়া। এই ভাই খেয়াল করেন, 3 নম্বর প্রণালী কয় হরফ? বা ফা নুন কফ ইয়া তথা বাফনা কি, কি বাফনা কি। এই 5 হরফকে 3 কাজের মাধ্যমে শিক্ষা দিতে হয়। এই 5 হরফকে কয় কাজের মাধ্যমে শিক্ষা দিতে হয়? 3 কাজের মাধ্যমে শিক্ষা দিতে হয়। এক হরফের নামের মস্ক কমপক্ষে 100 বার। এক হরফের নামের মস্ক কমপক্ষে 2 নক্তার মস্ক কমপক্ষে 3 লেখাপড়া কমপক্ষে। তাহলে আমরা 3 নম্বর প্রণালী বুঝতে পারছি। 5টা হরফ। কয়টা হরফ? 5টা হরফ। সকলে চক স্লেট হাতে নেন। এখন আমরা প্র্যাকটিক্যালি দেখবো। চক স্লেট হাতে নেন, স্লেট মুছে পরিষ্কার করে নেন। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। আপনাদের স্লেটের মাঝখানে এইভাবে একটা লেখেন। লেখছেন? এবার নিচে একটা নক্তা দেন। দিছেন? স্লেট উল্টায় রাখেন। সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন। আমি একবার বলার পর সকলে একত্রে একবার বলিয়া চুপ থাকেন। বলেন বা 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 বা। আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন বা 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 বা। নক্তা আছে? হ্যাঁ, নক্তা আছে। কয় নক্তা? কোন দিকে? বলেন বার নিচে এক নক্তা,
বার নিচে এক নক্তা,
বার নিচে এক নক্তা,
বার নিচে এক নক্তা,
বার নিচে এক নক্তা।
বার নিচে এক নক্তা।
বলেন বার নিচে এক নক্তা,
বার নিচে এক নক্তা,
বার নিচে কয় নক্তা?
বার নিচে এক নক্তা, এক নক্তা, এক নক্তা।
কয় নক্তা? কয় নক্তা? কোন দিকে?
নিচে।
বার নিচে এক নক্তা।
বার নিচে এক নক্তা।
এবার সকলে স্লেট মুছেন। বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। আপনাদের স্লেটের ডান দিক থেকে বাম দিকে সারিবদ্ধভাবে এইভাবে লিখতে থাকেন আর পড়তে থাকেন। বা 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 বা। সকলে এভাবে লেখেন আর পড়েন, আমি যেভাবে লিখছি আর পড়ছি, সকলে পড়েন আর লেখেন। যাদের লেখা সুন্দর হচ্ছে না আমি শুধু তাদেরকে লিখে দিচ্ছি, বাকিরা লিখতে থাকেন আর পড়তে থাকেন। আমার এই লেখা মুছে গেলে বাড়িতে যাওয়ার ছুটি দেওয়া হবে না, চকলেট দেওয়া হবে না, আদর করা হবে না। সকলে লেখেন আর পড়েন, কেউ কারো দিকে তাকাবেন না, মনোযোগ দিয়ে লেখেন আর পড়েন, দুষ্টুমি করবেন না, জোরে জোরে পড়েন আর লেখেন। মাশাআল্লাহ, হ্যাঁ লেখেন আর পড়েন। এইভাবে লেখাপড়া শেষ হওয়ার পরে ওস্তাদ এখানে এসে বলবে লেখা দেখান। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ভাই, আরো সুন্দর করে লেখার চেষ্টা করবেন। কি লেখছেন নাম বলেন, আবার বলেন, একসাথে বলেন, লেখা মুছেন। বুঝে আসছে? জি মাশাআল্লাহ।
আদর্শ দক্ষ শিক্ষক গড়া প্রয়োজন আজ বড় সমাজের, যারা কারি বেলায়।